বিশালগড় থানাতে আসার মেইন কারণ হলো, বিশালগড় স্কুলের একজন শিক্ষক রাজেশ সুর চৌধুরী হাসপাতালের সামনে আজকে কিছু মিসক্রিয়েন্টের দ্বারা, দুষ্কৃতীর দ্বারা আক্রান্ত হয়। আক্রান্ত হয়ে উনি হাসপাতালে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পর তার শারীরিক অবস্থা অবনতি হওয়ার পর ওনাকে আবার হাপানিয়া মেডিকেল হসপিটালে রেফার করেছেন। এর পরিপ্রেক্ষিতে আমরা থানার ভারপ্রাপ্ত কার্যকারক যিনি আছেন ওনার কাছে আলটিমেটাম দিয়েছি যেন রাজেশ্বর চৌধুরীকে যারা মেরেছে, রাজেশ্বর চৌধুরী যাদের দ্বারা আক্রান্ত হয়েছেন, তাদের আগামীকাল 12টার মধ্যে ওই ক্রিমিনালদের অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট করা না হয়, আমরা কালকের থেকে থানার ভিতরেই অবস্থান ধর্মঘট করব, অবস্থান করব আমরা। আমরা আসামির গ্রেপ্তারের দাবিতে এই আলটিমেট দিয়ে আমরা এখন থানা থেকে বেরিয়ে এসে আপনাদের সামনে আসলাম।
মূলত কি বিষয় নিয়ে ঘটনার সূত্রপাত, এরকম কিছু জানতে পারছেন?
পূর্বে কী নিয়ে শত্রুতা কী আছে সেটা আমাদের জানা নেই, কিন্তু রাজেশ্বর চৌধুরী অত্যন্ত সৎ সজ্জন ব্যক্তি এবং সজ্জন শিক্ষক। বিশালগড়ে তার একটা আলাদা সুনাম আছে। তার সহজ সরল প্রকৃতির শিক্ষক, তার উপরে আক্রমণটা শুধু আমরা না, আমরা যারা বিজেপি করি তারা না, শুধু বিশালগড়ের আপামর জনসাধারণের মনে সেটা আঘাত লেগেছে। বিশালগড়ের প্রতিটি মানুষ যখন ঘটনাটা শুনলো, সবাই মিলে বিশালগড় থানার সবাই দৌড়ে এসছেন এবং সবাই বলছেন, রাজেশ্বর চৌধুরী আসামিকে অবিলম্বে আমরাও গ্রেপ্তার চাই। এরা মানসিকভাবে বিশালগড়ের মানুষের উপর একটা বিরাট একটা আঘাত নেমে এসছে।